এই যে জীবনের 45-48টা বছর বয়সে 38টা মন্ত্রণালয়ের দিকে তাকায় দেখলাম মহাগ্রন্থ আল কোরআন কি কি বলেছে। 38টা মন্ত্রণালয় আমি সাজাই লিছি, শতে শতে আয়াত। সুবহানাল্লাহ আমি পড়ি। এই কথা কেউ বলে নাই, ডরে বলে না। আমাদের তো অনেক কিছু গবেষণায় আসে, আমরা ডরে কই না। শুধু আমি ডরাইতেছি না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ক্লাসের ছাত্র ইও ডরাইছে। হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইয়া আইন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাতখিল ফিলিং স্টেশন 2 বস্তা এই এলেম ফুরাইছি। কয় বস্তা? আরো জোরে। ফাম্মা হাদহুমা ফাবাসাস্তুহু, এক বস্তা এলেম আমি সাতখিল বাজারে বিক্রি করছি সুয়ারির লগে পানের লগে। ওয়া আম্মাল আখারু ফালা বাসাস্তুহা, আর এক বস্তা এলেম আছে, ও এই বস্তা এলেম যদি আমি রামগঞ্জবাসীর কাছে এই বস্তা এলেম যদি ওয়াজ করতাম, বিক্রি করতাম, বেচতাম, প্রচার করতাম, মিডিয়া, সেমিনার, সিম্পোজিয়াম, 8 মাস 9 মাসের ভাষণে যদি ওই বস্তা এলেম আমি বিশ্ববাসীকে দিতাম, কুতিয়া হাজাল বুলুম, আমি আবু হুরায়রার কল্লাটা থাকতো না, কল্লা কাটিয়ে নিতাম জনগণে। এই যে সহিহ আল বুখারীর হাদিস, বিশ্বনবীর ছাত্র বলে গেলেন, আমরা চিন্তা করি শুয়ে শুয়ে, আমরা ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, মুবাল্লিগে দ্বীন, ইসলামিক স্কলাররা, তারপরে বিভিন্ন সেক্টরে এভাবে সঠিক কথাগুলা বলতে পারে না। আমরা কি করব? আমরা তো বলতে গেলে আপনারা মনোকষ্ট নেন। নবীগণ এভাবে সত্যের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? এই সত্য নবীগণের কাছে কেউ চা দোকানের টাকা বাকি পায় কিনা? হ্যাঁ, 7 কিলো সুপারির পয়সা কেউ বাকি পায়নি, অটো ভাড়া বাকি পায়নি, বিদেশে টাকা জমা দিছে যে কোনো নবী টাকা কোনো মারি দিছে এরকম কোনো প্রমাণ আসেনি। তৎকালীন যুগের সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে সুন্দরের মহা সুন্দরের মানুষ, নবীগণের কথা এত মজা রে, কথাগুলা শুনলে কলেজা ঠান্ডা লাগে। আমি আফসারি রে না খাইয়া এত কষ্টের পয়সা দেন, না খাইয়া আমারে খাওয়ান, কত ভালোবাসা, আমাকে ভালোবাসেন, আমার তো সে চেহারাও নেই, আমার জবানে এত সুন্দর স্মার্ট কথাও নেই, তবুও কত ভালোবাসা, মনে হয় যেন আফসারি ভাই আমাদের গ্রামের। এত ভালোবাসা পেয়েছি, আমি হাসর মাঠে বলে দেব, আল্লাহ নোয়াখালী বেল্টের মানুষগুলো আমাকে আপন ভাইয়ের মতো, আপন সন্তানের মতো ভালোবাসা দিয়েছে। এত ভালোবাসা রে নোয়াখালী লক্ষ্মীপুরের জন্য, তোদেরকে ছেড়ে আমি অন্যদিকে মাহফিলের ডেট দিতে আমার মন কেন জানি সংকুচিত হয়ে যায়। এত ভালোবাসা, আমি হাসর মাঠে সাক্ষী দিব, আল্লাহ আমার এই বেল্টের মানুষগুলো আমাকে ভালোবেসেছে। তাহলে এই নবীগুলারে, নবীগণের দেখলেই এত ভালোবাসা, এত মায়া, আকাশের চাঁদ পর্যন্ত ফেল হয়ে যায়, এত সুন্দর চেহারা। তারপরে ওই সত্যের দাওয়াত, উম্মতের কল্যাণ কামনা করার কারণেও তাদেরকে 38 রকমের গালি দিয়েছে।
লক্ষ লক্ষ পয়গাম্বরের কয় রকমে গালি দিছে? আরে জোরে। আর আফসারি সাহেবের তো এই পর্যন্ত গালি 8-10টা পর্যন্ত দিছে। একটু আগে না রং সব মিলে এটা আমার এক বাটফার, দালাল, সুদি উনুসের কি গালিগালাজ এতটুকুই করে, কিন্তু আম্বিয়া আলাইহিস সালামকে 38 রকমের গালি দিছে। কয় রকম? আরো জোরে। এই সত্যের দাওয়াত দিলে ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে 38 রকমের গালি দিবে। নূহ আলাইহিস সালামের গালি দিছে, তুমি পাবলিকে না কি এর ওয়াজ করো? قال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا، إلا بشرا مثلنا، ما نراك إلا بشرا مثلنا। কালাল মালাউ মানে কালাল লিডারু, নেতারা কয়, ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, এই এমপি সাহেব। <laughs> নো, তুমি ভাবলি কেন? হ্যাঁ, তুমি আঙ্গ মতো মানুষ, তুমি আল্লাহর রসুল, কি বলে এগুলা? ইল্লা বাশারাম মিসলানা, তুমি আমাদের মতো মানুষ, তুমি আফসারির এত কি হাঁটো মেম্বারে বসে আমাদের এখানে এভাবে বক্তৃতা মারো, ওয়াজ বন্ধ করো। ওনারা পাবলিক কয়, পাবলিক। 2 নম্বর গালি নূহ আলাইহিস সালামকে দিছে, ও নূহ, তোমার অনুসরণ অনুকরণ করে গরিবেরা, ওয়ামা নারাকা ইত্তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। আমাদের নোয়াখোলা সাতকিল আপনার ফিসি ফিসি হাঁটে গরিবেরা, বেল আছে নি এগুনের? এটা বললে নবীর দোষ। হুজুরে লগে যেগুন থায় এগুনে ককটেল লোককে মারলে তো দৌড়ে যাইব গা, এগুলো আর কে থাকবে, আমরা তো আছি। হ্যাঁ, জন্টু করে চালা চালা পাগলা, চালা পাগলা। 3 নম্বর গালি, তোমার ইজ্জত নাই। ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন। নুহ, আপনি আর আমরা তো সেম সেম, আপনার তো এত ইজ্জত কিসের, আপনি এভাবে বড় কথা বলেন কেন আমাদের চাটকিলে? 4 নম্বর গালি, তুমি মিথ্যুক। বালনা জুন্নুকুম কাযিবিন, তুমি মিথ্যুক। নবীরে মিথ্যুক কয়, নাউজুবিল্লাহ বলে। কত মজার মজার কথা বলতে তো পারতেছি না। 5, হুদ আলাইহিস সালামের কথা, তুমি বোকা বোকা। আলেমেরা কি শিয়ানা, তামাম পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল কারারে? বিমান বানাইনারা আফসোস করবো হাসর মাঠে, ক্যামেরা বানাইনারা যে কালা কালা এটি আমার দিকে চায় রয়েছে, নেট বানাইনারা তামাম পৃথিবীর খবর লই এলাম 1 টাকা লোহাতে। কবু এই সফটওয়্যার বানাইতে চাইয়া এত কিছু মাথা নষ্ট করলাম। ও হুজুরেরা কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ায় 12,000 হুরেরে I love you কো বিয়া করে জার করে লাগছে রে, কি জন্য রে বিমান বানাইলাম। তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বোকা কারা?
বিজ্ঞানিকেরা বিভিন্ন শেয়ানা যারা দাবি করে, সবচেয়ে এই গ্রহে 1000 মাইল স্পিডে ঘুরতেছে, সবচেয়ে শেয়ানা মাল কারা? আলেমেরা। কারা? ও তুই বুঝলি না, বুঝলি না, বুঝলি না রে। শেয়ানা কারা? সবচেয়ে শেয়ানারা মসজিদে আসছে। চালাকগুলো হই বাচ্চার দোকানে কি করতেছে? ক্যারাম বোর্ড খেলতেছে। আর যাই জুমা যাবো না, গেমটা দিয়া দিই, এনে রেড কাভার দিতেছে। সবচেয়ে শেয়ানাগুলা একটার আগে আগে আসি বসে গেছে। সুবহানাল্লাহ আমি পড়তাম আর জোরে। হুদ আলাইহিস সালামের কথা মফিজ মফিজ ক্বালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমি ইন্না লানারাকা ফি সাফাতিন ওয়া ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন। ও হুদ, ফি সাফাতিন, তুমি বেকুব বেকুব বেকুব। হুজুররা বলে বেকুব, কফিসা হুজুর কিচ্ছু বোঝে না। কিন্তু আমরা যে বুঝে ফেলছি, তোরা তো শেষে আনাগিরিটা বোঝস না। আমরা জেনে শুনে আল্লাহকে ভালোবাসি, দুনিয়াকে আমরা কত আগে তালাক দিয়ে ফেলছি, লাথি মেরেছি কতবার। তোদেরকে বোঝানোর জন্য না আমরা নেতৃত্বে জিনিসগুলা ডিফারেন্টটা তুলে ধরতেছি। তোরা তো মনে করস মনে হুজুরের ক্ষমতা লোভী, ইস ক্ষমতা কি মজা রে, এটি ফাত্তা দিনই না, আমাদের কাছে টিস্যু পেপারের মতো তো এগুলোর দাম নাই। আল্লাহু আকবার কয় না। 6 নম্বর গালি দিছে, কয় উপাস্যের নজর লাগছে। হুদ আলাইহিস সালামের কয় ইন্না কুনু ইল্লা তারাকা বাদু আলিহাতিনা বিসু। নবী আইছে ধর্ম প্রচার করার জন্য, আর ওরা কয় ওদের মূর্তি বেলে নজর দিছে, এই জন্য হুজুরের কথা ঠিক নাই। আফসারি আগে ঠিকই আছিল, এখন কথা আউলাইয়া গেছে। কি গেছে? কথা 16 বছর আউলাইয়াছিল, এখন কথা লাইনে আসছে। কিসে আসছে? আবার ফেব্রুয়ারির পর কথা আউলাইয়া যাবে, এরপরে দেখবি আমি আর জাগাত নাই। আমরা কি করবো? তোরা কইলে তো তোরা করে মারবি, তা আমরা মায়ের ডরে আল্লাহরে ফোন দি কই আল্লাহ কিনতাম তুমি দেখছো। আল্লাহ কাছে ঠিক আছে ওই সিস্টেমে, কারণ হে ইমান তো নাই সবসময় সঠিক কথা বলার মতো ইমান, সে শক্তি সাহস তাকওয়া আমার নেই, চাপা ফিটে লাভ কি রে ভাই? এখন আল্লাহ সুযোগ দিছে, আল্লাহর দানীয় নিয়ামতটা কাজে লাগাইতেছি। সুবহানাল্লাহ কয় না? ঘুমাইয়ে নি কেন? মসজিদে মারামারি চলবে না কিন্তু, ফিটি এই ফিটি দিমু, ফিটির লগে মাছ শুরু হয়ে যাবো। রেডি? একটু চিৎকার দি মাহবুদের সুবহানাল্লাহ বলেন, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু সময়টা আমরা বেশি নিব ইনশাল্লাহ, কেমন? আল্লাহ তুমি কবুল করো। মারহাবা। এই তো ঠিক হয়ে গেছে আমার কলিজারা।